এই বারান্দাটা এত মাটি ওঠে বিশাল, আর সব সময় হাঁটা হয় তো এই জায়গা থেকে পুরো ধুলো ধুলো হয়ে যায় এই বারান্দা। তো বন্ধুরা শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। তো সকালবেলা ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এই যে দেখো এখন এই গোবর মাটি নিয়ে যাব, একটু ঘর বাড়িগুলো গোবর মাটি দেবো। আর অনেকেই তোমরা পছন্দ করো ঘর বাড়ি গোবর দেওয়া। তো চলো বন্ধুরা সম্পূর্ণ পর্বটা সঙ্গে থাকো, সাথে থাকো, ভালো লাগবে। কালকে সেই পুকুরে মাছ ধরে গলাটা আরো বসে গেছে। তো চলো যাওয়া যাক, এখান থেকে মাটি নেবো এখন। এই যে দেখো ফুলকপিগুলো দেখো, এই দেখো কি দারুণ ফুলকপি হয়েছে। এই যে একটা কি সুন্দর, এই যে একটা দেখো ছোট্ট ছোট্ট হয়েছে, কি সুন্দর।
একটা অনেকটা হয়েছে। কই?
তো বন্ধুরা যদিও একটু দেরিতে হয়েছে, কিন্তু দেরিতে হলেও কি হবে, বাড়ির তো বেশ ভালো লাগে। তো এইখান থেকে আমি উল্কি মাটি নেবো। এইখানে ওই কাঠ রাখা ছিল, বাবারা ওদিকে ঘরের কাজ করছিল যখন, সেই তখন কাঠ রাখা ছিল। তো সেই হিসাবে এইখানে পুরো ইঁদুর লেগেছিল কাঠের মধ্যে। তো তোমাদের আর একটা শুভ সংবাদ রয়েছে, সবকিছুই তো বলি, এটা আর বাদ কেন রাখবো। বাবাদের ঘরের জন্য যে টাকা ঢুকেছিল ওইখানে বাবাদের ঘর হচ্ছে, তো বাপির বাবার নামেও কিন্তু একটা ঘর আসবে, এখন নাম সিলেক্ট করে নিয়ে গেছে, জানি না কবে আসবে। তো ছবি টবি করে নিয়ে গেছে। তো যাই হোক, এটা বলার ছিল।
আর তুমি গাড়ি কিনবে কবে?
আর অনেক দিন থেকেই, শুধু আজকে থেকে না, এটা অনেক দিনের শখ স্বপ্ন বলতে পারো। তো একটা বাইক নেবো নেবো ভাবছিলাম অনেক দিন থেকে, সে 2-4 বছর আগের থেকে যেন।
সেই আমি কবে বলছিলাম, বলতে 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 বলতে
বাবা বাপি বলছে কবে বলছিল, মানে 2-4 বছর আগের থেকেই বলছিল যে একটা গাড়ি নেবো গাড়ি নেবো। এখন কবে নেবো ঠিক বলতে পারছি না, কিন্তু খুব তাড়াতাড়ি যেন একটা আগ্রহী হয়ে গেছি যে একটা গাড়ি নেব।
কালকে কালকে আজকে নাও না,
মাঝখানে এমন একটা পরিস্থিতি হয়েছিল যে মানে ভেবেছিলাম যে একটা তেলের গাড়ি নেব, সেকেন্ড হ্যান্ড গাড়ি নেব, কিন্তু তো সেই গাড়িটা অনেক রকম সমস্যা ছিল, তার জন্য আর কি হয়নি। যাতায়াত বলতে আমার বাপের বাড়িতেই যাওয়া আসা, এটাই তো সমস্যা।
আর গোসাইটার সময় যাওয়ার সময় কেন?
তাছাড়া গোসাবায় নিয়ে যাওয়া সম্ভব না, কারণ আমি খেয়া পার করতে পারবো না। আর হচ্ছে তারপরে এখন একটা ডিসিশন নিয়েছি, একটা ব্যাটারির গাড়ি নেব, খুব কমের উপরে আর কি।
ও বাবা,
যাই হোক, সেটা তোমাদেরকে অবশ্যই দেখাবো, তোমরা সঙ্গে থাকলে তো অবশ্যই বুঝতে পারবে। তো অনেক ইচ্ছা স্বপ্ন নিয়ে আছি, এখন কতদূর কি যাই সবকিছু তোমাদের উপরে। আশা করছি আমার এই কথাটা শুনে তোমাদের অনেকেরই ভালো লাগবে।
মানে যে এই যে ছোট ছোট ইচ্ছেগুলোকে পূরণ করছি, তো নিজে তো খুশিতে আছি আর খুশি লাগছে নিজে।
ও মা, মা তুমি তো গোসাবার থেকেই তো গাড়ি কিনতে হবে না, তা গাড়ি তুমি আনবে কি করে?
বলো, চালিয়ে চলে আসবো,
তা খেয়াটা কি করে আনবে?
খেয়াতে তখন লোককে বলে তুলে নেবো। তুই চুপ কর, এখন কিনি তারপরে তোর আগ মানে অ্যাডভান্স চিন্তা ভাবনা তোর অন্যরকম।
বাবা,
এই রান্নাঘরের বেড়াটা ভেঙে গেছে, তাই এখানে আর গোবর মাটি দেওয়ার কোনো ইচ্ছে নেই, পরিষ্কারই রয়েছে বেড়া। কিন্তু আমি এখন এই উনুনের এই জায়গাটা একটুখানি গোবর দেবো, যেহেতু এইখানটা একটু খুব খারাপ হয়ে গেছে, এখানে ঝুড়ি টুড়ি গুলো রাখি। এই যে উনুনটা ভেঙেও দিতে পারছি না,
কারণ কষ্টের উনুন।
কষ্টের না, এমনি আছে যতক্ষণ থাক।
ভেঙে দাও উনুনটা।
না না না, ভেঙে দিতে হবে না, ভেঙে দিলে ঝুড়ি টুড়ি গুলো বসানো যাবে না এরকম।
তো ওইখানে রাখবে, ওইখান থেকে তুমি চুরি খুলে দিও।
হয় না হয় না, ও যেখানে আছে সেখানকার যে থাক। এইখানটায় ইঁদুর ইঁদুরি সব ভাঙে ফেলেছ গো, তাই না? ইঁদুর ঢুকেছে উনুন এখন। এই বারান্দাটা এত মাটি ওঠে বিশাল, আর সব সময় হাঁটা হয় তো এই জায়গার থেকে, পুরো ধুলো ধুলো হয়ে যায় এই বারান্দা। ঘর বাড়িটা নোংরা থাকলে যেন ঠিক ভালো লাগে না।
মার এক মিনিটের মধ্যেই গোবর দেওয়া হয়েছে।
হ্যাঁ,
তুমি এত করো কি করে?
আমি খুব তাড়াতাড়ি করি বাপু একটু।
আমার শরীরে খুব কষ্ট হচ্ছে কেন?
কষ্ট?
হ্যাঁ গো,
কষ্ট তো হবে, বললাম ভিডিও করতে হবে না।
এই পায়ের এইগুলো ব্যথা করছে, এই পায়ের পেছনে এইগুলো, উফ খুব কষ্ট হচ্ছে, মানে হাঁপিয়ে পড়ছে একটুখানিতে। এত কষ্ট হয় না তো, মনে হচ্ছে কেন রোদ লাগছে।
তোমার জ্বর না, শরীরটা এমনিতেও খারাপ।
আরে জ্বর ঠিক হয়ে গেছে। তো বন্ধুরা, সেই আমার হাতের স্কিনে ঘা হয়েছিল সেই জায়গাটা দেখাই যায়, এখানটা যেন পুরো অ্যাসিডের মতো পুড়ে গেছে। কি অবস্থা এই জায়গাটা দেখো। আমি দেখি মাঝে মাঝে আর খুব অবাক হয়ে যাই যে কি হয়েছিল আমার।
এখন তো ঠিক আছে বলো না?
হ্যাঁ এখন ঠিক আছে, কিন্তু এখনো ওষুধ লাগাই।
হুম, আবার যদি হয়।
কেন সরে যা,
তোমার হাতে ভাত যে তোমার ওর মাথা ঘুরছে,
ওর মাথা ঘুরছে।
তোমার হাত এদিকে আনছে তো এদিকে যাচ্ছে, এদিকে যাচ্ছে তো এদিকে যাচ্ছে।
এই গোবর দেওয়ার জায়গায় উঠিনি।
ওই ওরা তো বুঝতে পারে, ওরা তো উঠবে।
হ্যাঁ ওরা বুঝতে পারে।
ও বৃষ্টি হবে নাকি? রোদ চলে গেল যে।
বৃষ্টি হয় তা হোক। আবার এই মাটি উঠে তার গোল্লায় বেরিয়ে যাচ্ছে মাটি। 14 বার দেবে দেবে পাওয়া যায় না। বাপিরে আজকে সিম তুলবো।
হুম
হ্যাঁ এই সিম ভাজতে হবে।
হুম
খাওয়া তো করছিস।
হুম।
আর কালকে রাত্রির একটু মাছ ভাজা আছে, মাছ ভাজা।
আর সিম খাবো না।
কেন?
না
সিম ভালো, কত আয়রন আছে।
না না না, একদম না।
বাপি এই বললো সিম খাবে, আবার বলতো সিম সিম খাইতে এসো।
না আমি খাবো না একদম, মোটেই খাবো না।
আর বাড়ির জিনিস মানে সিম গাছের গোড়ায় তো এক ফোঁটা সারও দেওয়া হয়, শুধু নাড়া পচাই হয়ে এসছি, গাছে ভর্তি হয়ে গেছে।
তাই কেন খাবো না সিম? এই মা দেখো সিম এসে পড়ে গেছে।
হ্যাঁ ভর্তি হয়ে গেছে, ঝুঁকে পড়ে গিয়ে গাছ।
সিম তুমি খাবে, আমি খাবো না।
তা এসেছি
ও মা সাদা বিড়াল গাছে উঠে নামতে পারছে না।
দেখেছি, এই একটা গোবর দেওয়া হয়ে গেছে, এবারে যাবো ওই ধারটা। উফ কষ্ট হয়ে গেছে।
চলো দৌড়াও।
তো গোবর মাটি দেওয়া হয়ে গেছে। দেখো বন্ধুরা, এই গতকাল জল দেওয়ার জন্য গাছগুলো কি সুন্দর হয়েছে। আর এদিকে দেখো একটা কসমস ফুল ফুটতে ফুটতে কিন্তু অনেকগুলো কসমস ফুল ফুটেছে, দারুণ দেখো, ভীষণ সুন্দর। তো যত্ন করে লাগালে কিন্তু খুব সুন্দর হয়। এইগুলো দেখো এত শক্ত শক্ত না, দেখতে আমার যেন ঠিক কিছুটা প্লাস্টিকের ফুলের মতো লাগে। এই বেশ সুন্দর একদম। গত বছর এই জিনিয়া ফুলের দানা কিনে নিয়ে আসবো, এনে ছড়িয়ে দেবো, ফাইন হবে।
এটা তুমি গাছ কিনে নিয়ে এসেছিলে?
এটা আমি গাছ নিয়ে এসেছিলাম 2 টাকা পিস, তা দারুণ হয়েছে, কি সুন্দর। চলো দেখি হাত পা গুলো ধুয়ে নিয়ে রান্না বসাই। তো বন্ধুরা এই যে দেখো এখন ঝুড়ি নিয়ে বেরিয়েছি, শিম তুলবো। তো গাছের শিম পুরো ঝেঁকে রয়েছে, এসো তোমাদেরকে দেখ। ও বাবা, শিম গাছের মাছ সব ভেঙে পড়ে গেছে, কি অবস্থা। আবার শিম তো সব জলের কানায়। ওই দেখো শিমগুলো,
এই দেখো একটা সিম,
একটা প্রচুর শিম, প্রচুর শিম তোলো।
এটা তুলবো?
আ বাবারে বাবা, উফ, একটা কুঞ্চির বাড়ি লেগেছে।
একদম এই
বাবা,
আসছে গাছটা তুলো।
এই দেখো
এইখানে
বন্ধ করতে প্রচুর শিম হয়েছে।
এই সিমগুলো দানা হয়ে গেছে একদম। তোর ঠাম্মা দানা খেতে পছন্দ করে।
হুম।
আর কালকের সিম তুলে নিয়ে গেছে তোর ঠাম্মা, অনেক সিম। ওই কানার দিকে ভর্তি, আর কি তুলবো এ সিম, বাবা রে ভর্তি ভর্তি। বাপি কুঞ্চি লাগে না যেন,
তোমার ঝুড়িতে দাও তো।
তুমি হাতে রাখো আমি দিচ্ছি। বাবা আর সিম তুলবো না, থাক, যা হয়েছে এত সিম এমনি খাওয়া যাবে না।
হুম। হুম। তুমি তো একা খাবে, আমি খাবো তাই।
ঠিক আছে চল। বাবা ওদের একটা গামলা দিয়ে দিন আমার দেখি,
হুম। দাও।
এই সিম ভাজা করবো আর কি করবো। কটা চুনো মাছ দিয়েছে, তার সঙ্গে কটা লাঠা মাছ দিয়েছে।
ও মা, মা ওই মাছ, হ্যাঁ মাছ তুমি ওই টক কমলা আছে, টক কমলা দিয়ে ঝাল করো না,
বলো। হ্যাঁ টক কমলা তোর ঠামারে যে দিয়ে পুড়ে দিয়ে কেউ খায় না, তা নিয়ে আসো দিন নেই।
আর টক কমলা দিয়ে করো, দিদা বলো, দিদা দেবে।
তো এই টক কমলা দিয়ে টক করবো, হাই সরে যা। তা নিয়ে আয় দিন দেখি টক কমলাগুলো। এই দানাগুলো কি মোটা মোটা হয়েছে, নিয়ে আয় দিন দেখি টক করে। অল্প একটু মাছ রয়েছে, তো এই টমেটো কাটে দে, একটু মশলা দে, গুঁড়ো মশলা দে করি। এগুলো পোক্ত হয়ে গেছে, পোক্তগুলো দানা নিয়ে নিচ্ছি, পোকাও লেগেছে দুই একটা। এই দানাগুলো বেশ মোটা হয়ে গেছে। নিয়ে এসো। ও বাবা এত রান্নাস কি করতি? তো বন্ধুরা দেখো, এই জিকু হতে জিকু ভিডিওর মধ্যে কেন ঢুকে গেছে।
জি।
লেবুগুলো কিন্তু আমার বাড়ির গাছে ধরে, পাতি লেবু আছে, টক কমলার পাতি লেবু দু রকমের। তো আমার যখন নতুন বিয়ে হয়, বাপি এখানে বসো গল্পটা শোনো।
কি?
আমার যখন বিয়ে হয় তখন দেখি পুকুর পাড়ে এরম গাছে লেবু তুলে নিয়েছে।
হুম।
আমি তখন ভাবতেছি ওরে বাবা, মনে মনে ভাবে মুসুম্বি না, আমি বলতেছি কি বাবা এদের বাড়ি আবার লেবু গাছ আছে নাই, একটা লেবু তুলি আঁকে, হ্যাঁ কারো কিছু বলিনি, ফট করে একটা লেবু তুলেছি, তুলে জোরে ছাড়াইছি, ছাড়িয়ে গালে যেই দিছি, বাবারে বাবা কি টক কি টক,
তো মুসম্বি লেবু। ধোবো ফেল দিয়ে।
ওরে বাবা। আমি বলতেছি কি ইয়ে কি, তারপরে তোমার ঠাম্মির এসে বলছি মা ইয়ে ওটা কি লেবু এত টক কেন? কারণ আমি এই টক কমলাটা আমি সত্যি আমি জানতাম না যে
পাতি লেবু, পাতি লেবু। তারপরে এসে বলছে পাতি লেবু।
কমলা লেবু আবার টক হয়, এটা আমি সত্যি জানতাম না।
কয়টা কমলা লেবু?
হ্যাঁ এটা কমলা লেবু, টক কমলা, মিষ্টি কমলা। তারপরে এই জানলাম যে লেবু টক হয় আবার, কমলা লেবু টক কমলা। টক করো না এই সময়, একটু সবুজ সবুজ খাদ্য, একটু হলুদ খাদ্য,
সবাই ওরকম খেলে হাগুয়া ওরকম হয়ে যাবে।
লাল খাদ্য। তুমি চুপ করো,
তুমি খাও না, হাগুয়া ওরকম হয়ে যাবে।
সে ভালো তো।
ঠিক আছে না?
এই যে এখন এই কমলা লেবুটা ছাড়াবো, কি দারুণ সেন্ট বেরোচ্ছে, কি দারুণ ছাড়িয়ে যাচ্ছে। এগুলো চেপে চেপে নেবো এখন, এইভাবেই চাপবো, রস নেবো। বাবা এই যে লেবুর রস হয়েছে, এর মধ্যে একটা, ওই যে ওদিকে ভাজা হচ্ছে, আমি ধনে পাতা তুলতে আসলাম। আর ধনে গাছগুলো এবার সব বুড়ো হয়ে যাচ্ছে, এবার ধনে ধরবে। এই চলো একটা জিনিস দেখায়, দেখো এরা খাওয়ার জন্য দেখো অধীর আগ্রহে বসে আছে। চলো চলো রান্না হয়ে গেলে দেবো। প্রায় হয়ে গেছে গাজর ভাজা, এই যে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এই যে ভাজা নামিয়ে নিয়েছি। আর এখানে দেখো সবকিছু রেডি, কড়াইতে তেল দিয়েছি।
ও বাবা, তুমি কোন জায়গায় যাচ্ছ? আর সাইকেল নে বারান্দা দিয়ে কোনো না, সাইকেল বারান্দায় মাটি উঠে যাবে। এই যে মশলার গুঁড়োটা বের করলাম, অল্প একটু ধনের গুঁড়ো দেবো, মরিচের গুঁড়ো, এটা জিরে। টকটা তো এত দেওয়া যাবে না, যেহেতু অনেক টক হবে, আর অত টক হলে খাওয়াও যাবে না, বাকি খেতে পারবে না, এতে জল দেবো। মশলা কষাই হচ্ছে। এবার এই হচ্ছে আমার মাছ, মাছগুলো দিয়ে দেবো। লাটা মাছ, পুঁটি মাছ, মৌটি মাছ, লাটা মাছের টক। আর এখানে দেখো রাত্রিবেলা মাছের ঝাল আছে, কিন্তু মাছ নেই, ঝালটা রয়েছে, এটা একটু গরম করব। এবার এই টকটা দিয়ে দেবো, সামান্য একটু গরম মশলা দিয়ে দেবো। এদিকে দেখো এই তরকারিটাও বসিয়ে দিয়েছি, এই ভাজা, এদিকে এই মাছের টক, এই যে এক হাঁড়ি ভাত। তো এখন থালা ধুচ্ছি, বাপি বাইরে খেলা করছে। এই যে এটা হচ্ছে সেই রাত্রের মাছের ঝাল রয়েছে,
আসি রেখে দিত ওই টকটা দিয়ে এই টকটা কিরকম সেন্ট দিয়েছে।
তোমার টক দিয়েই দেবো। আমি এদিকে এই ভাজা নিয়েছি, হাত দিয়েছো তো?
হুম
লাটা মাছের টক, ওই আগে খেয়ে দেখো
হুম
তোমার কিরম পছন্দ হবে কিনা।
তোমাকে
হ্যাঁ মাখিয়ে দিচ্ছি।
বাবার এই গরম গরম, বাপি সকালবেলার থেকেই খিদে লেগেছে খিদে লেগেছে করছে, তা সে আর সকালবেলা সব কাজকর্ম করবো, রান্না বান্না।
সকালবেলা না, সকালবেলা একটু দূর, একটু পরের দিকে।
এখন এখন হচ্ছে তোমার কটা বাজে? 10:30 বাজে।
এই মাথা খাও,
মাথা খাবা নাই যে রেখে দাও বিড়ালের দামন সব। আমি এই যে ধনে পাতা বলছি, গাজর শিম আলু দিয়ে ভাজা আমি খাচ্ছি, আমার এখন খুব ভালো লাগে এইসবগুলো। সবজি যদি না খাই এই সময়টা তার খাবো কবে?
আমি টকটা খেয়ে দেখি।
এক গাল দেবো না, এই
হেভি
লেবুর সেন্ট বেরোচ্ছে বলো।
হেভি মা, কি দুর্দান্ত, বাপরে।
পাতি লেবুর টক করেছি, কিন্তু টক কমলা লেবুর এই সব মানে সর্বপ্রথম করলাম।
টক কলাটা হেভি হয়েছে।
কালকে মাছের ঝাল ভালো হয়েছিল না এই টকটা ভালো হয়েছে?
কালকে একটা ওটাও ভালো হয়েছিল, এটাও ভালো হয়েছে, ওটা থেকে একটু বেশি ভালো হয়েছে। হ্যাঁ, ওটাও ভালো হয়েছে।
তাই
বিড়ালের টক খাবে।
বিড়ালরা সব খায়, মাছ আর মাংস দিলে সব খাইয়ে নেবে। তো বন্ধুরা আজকে খাওয়া দাওয়ার পর্বে ভিডিওটা শেষ করছি। আজকে খাওয়া দাওয়ার পর্বটা তোমাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবার সঙ্গে থাকবে। আজকে পর্বটা এই পর্যন্ত, বলে দাও তুমি।
আজকে বড়টা এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য ভিডিও। হ্যাঁ, ভুলে গেছি।
দেখা হচ্ছে পরের ভিডিওতে, আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য
অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমাদের দেখতে থাকবে। আর যা যা এই মাছের টকটা খেয়ে যাও, মানে কি কি লেবু দিয়ে গেছে, টক কমলা লেবু দিয়ে খেতে যাও, তাহলে তাড়াতাড়ি চলে এসো, তাহলে কিন্তু আর থাকবে না আসতে আসতে।
টক কমলা লাস্ট আসলে আর থাকবে না। টাটা।